শীতের শুরুতে বিদেশি কম্বল নাকি এখন সস্তা দামে দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাইয়া, যেটা শুনেছেন সত্যি শুনেছেন, শীতের শুরুতে আপনি স্বল্প দামে বিদেশি কম্বল পাচ্ছেন।
ভাই হাতে ইলেকট্রিক কেতলি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই,
ভাই। ইলেকট্রিক কেটলিটা হচ্ছে আমাদের ভিউয়ারদের জন্য, যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য সম্পূর্ণ গিফট থাকবে এটা।
মানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এরকম একটা ইলেকট্রিক কেতলি গিফট থাকবে কিন্তু।
শেয়ারকারীর জন্য কেটলি গিফট। জি,
ভাই কতদিন শেয়ার করতে হবে?
এটা এক সপ্তাহ।
আচ্ছা, এক সপ্তাহ শেয়ার করে কিন্তু হচ্ছে এরকম ইলেকট্রিক কেতলি জেতার সুযোগ কিন্তু রয়েছে। তো আজকে বিদেশি কম্বলের অহরহ কিন্তু হচ্ছে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
ভাইয়া প্রোডাক্টটা একটু দেখেন, কোয়ালিটিটা দেখেন, একবার সম্পূর্ণ ক্লাউডি ফেব্রিক্সের ভিতর, দুই পাশে এমবোস করা মাল ভাই, দুই পাশে এমবোস করা।
মানে দুই পাশে এমবোস করা,
কালারটা দেখছেন ভাই, জোস কালার একবারে।
অসাধারণ কালার,
6 ফিট বা 7 ফিট সাইজটা দেখেন, ফুল ফ্যামিলি সাইজ ভাইয়া।
মানে কিং সাইজের মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে হোয়াইট কেমন হয় দাদা?
এটা হচ্ছে ওয়েটটা হবে আপনার 3.5 কেজির মতো। তবে আপনার 5 কেজি ওয়েটের যে মোটা কম্বল আছে, আপনি এটা ফেব্রিক্সটা ধরেন ভাই, না ধরলে কিন্তু বুঝবেন না।
আচ্ছা, আমি একটু ধরে আপনাদের দেখাই।
একটু ধরেন, একবারে বিড়ালে পশমের মতো ভাইয়া।
আচ্ছা, একদম বেড়ালের পশমের মতো এতটা নরম কিন্তু হবে। এটা দুই পাশে কিন্তু হচ্ছে এমবোস।
দুই পাশে সেম এমবোস করে আপনি দুই পাশে ইউজ করতে। আর কালার গুলা ভাই সব জোস জোস কালার, মানে কোনটা রেখে কোনটা নিবেন ভাই।
ওকে, এগুলো হচ্ছে কোন দেশি ভাই?
এটা কোরিয়ান কম্বল ভাইয়া, ব্ল্যাকবেরি কোরিয়ান কম্বল।
আচ্ছা, কোরিয়ান।
আপনি কোনটা রেখে কোনটা নিবেন, শুধু কালার গুলা দেখেন ভাই, সব অস্থির কালার,
মানে দেখেন, এই যে দেখেন সব অস্থির অস্থির কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা এই কম্বলগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। ভাই অরিজিনাল বিদেশি কম্বল তো ভাই?
অরিজিনাল বিদেশি। কেউ যে প্রুভ করতে পারে লোকাল প্রোডাক্ট, আমরা তাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম সস্তা দামে কিন্তু হচ্ছে এই ধরনের কোরিয়ান।
ভাই। প্রত্যেকটা কালার দেখছেন, মাথা নষ্ট কালার প্রত্যেকটা মালের।
ভাই একটু ধরে দেখাই ভিউয়ার্সদেরকে, না ধরলে ভিউয়ার্স আসলে বুঝতে পারবে না কতটা নরম। আর এগুলো হচ্ছে একদম বেড়ালের পশমের মতো।
এবং এটার সাইডে যে বর্ডারটা দিচ্ছে সম্পূর্ণ কিন্তু ভেলভেট কাপড়ের, কোনো লোকাল কাপড়ে এটা ইউজ করে না। অনেক সময় দেখবেন আপনি একটা কম্বল, জাস্ট আমরা একটা স্যাম্পল রাখছি আপনাকে শুধু দেখানোর জন্য, ভিউয়ারদের দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু
জাস্ট আমরা একটা স্যাম্পল রাখছি, আমাদের একটা লোকাল প্রোডাক্টে একটা স্যাম্পল রাখছি
আচ্ছা লোকাল, এই যে দেখলেই কিন্তু আপনারা
জাস্ট একটা। এটা কিন্তু বিক্রির জন্য না ভাইয়া, এটা জাস্ট হচ্ছে বোঝানোর জন্য। এই যে দেখেন, এটা ধরেন, আপনি ধরেন ভাই, এটা গায়ে দিলে একবার চুলকাইবো, যার চুলকানি নাই তারও চুলকানি হইব।
আচ্ছা ওকে, ওরে এটা তো একদম খসখসা।
এই যে বর্ডারটা দেখেন,
ওরে এগুলো হচ্ছে, ওরে এটা কি বর্ডার?
এই যে, আর এটা বর্ডারটা দেখেন,
আর এটা হচ্ছে ভেলভেট, এটা হচ্ছে একদম খসখসে, আর এটা তো একদম নরম ভাই।
এই যে। এটা জাস্ট সেলের জন্য না, শুধু ভিউয়ারদের বোঝানোর জন্য যে লোকাল প্রোডাক্ট গুলো এরকম হবে, আর যেগুলো বাইরের প্রোডাক্ট ওগুলো আপনি দেখলেই বুঝবেন।
মানে ভিউয়ার্স এগুলো যখন প্রোডাক্টটা আপনার হাতে যাবে, কোয়ালিটিটা তখন আপনি দেখলেই কিন্তু হচ্ছে বুঝতে পারবেন কতটা সুন্দর হচ্ছে কিন্তু হচ্ছে এই ধরনের কম্বলগুলো। এগুলোর ওয়েট হবে 3.5 কেজি।
3.5 কেজি। তবে এগুলা হয় কি ভাই, যেগুলা হচ্ছে আপনার ক্লাউডি ফেব্রিক্স এর হয় এবং যেগুলা সফট হয়, এগুলা কিন্তু গরমটা বেশি, ওমটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
আর এই ধরনের যেটা যদি 5 কেজিও নেন, যে গরমটা আপনি পাবেন এটা কিন্তু তার থেকে বেশি পাবেন।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর এটার কোয়ালিটি, এটা খুবই নরম আর এটা একটু খসখসে টাইপের। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে ভাই সারা দেশে তো ডেলিভারি করছেন নাকি?
জি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখানে চান আমরা এটা আপনাকে ডেলিভারি দেবো।
ও
হোম ডেলিভারির সুবিধা আছে।
আচ্ছা
আর এটার ভিতর আমাদের টোটাল 8টা কালার হবে, 8টা কালার হবে, 8টা ডিজাইন, 8টা ডিজাইন হবে।
আচ্ছা, আচ্ছা, 8টা কালার 8টা ডিজাইন। আচ্ছা, আমরা এক এক করে তাহলে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই ভাইয়া।
জি, জাস্ট আমরা এটা 3টা কালার দেখাচ্ছি, আরেকটা কালার দেখা। এছাড়াও আরো অনেক আছে, যদি কারো ভারী কম্বল প্রয়োজন হয় ভারী কম্বলও আছে আমাদের।
আচ্ছা, ওকে, যার যেমন দরকার তেমন কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে কমেন্ট করে কিন্তু হচ্ছে জানাতে পারেন।
দেখেন প্রত্যেকটা কালার ভাই, আপনার যেটা দেখবেন আপনি সবগুলো কালার দেখে সবগুলো নিতে মন চাইবে আপনার।
এই যে ওয়াও।
প্রত্যেকটা কালার এতটা সুন্দর কালার।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন করে রাখছেন ভাই?
এটা প্রাইসটা বললাম না, শীতের শুরুতে একবার অল্প দামে পাবেন। এটা কিন্তু যখন শীত পড়ে যাবে এটাগুলো প্রাইসটা যে প্রাইস থাকবে তার থেকে মিনিমাম 500-1000 টাকা কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই অফারটা থাকবে মাত্র 7 দিনের জন্য।
ওকে, 7 দিনের একটা কিন্তু হচ্ছে অফার কিন্তু চলবে ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে এই যে, এটা প্যাকেটটা হচ্ছে এই যে, এটা ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি, জি ব্ল্যাকবেরি কোম্পানি হবে।
আচ্ছা, ব্ল্যাকবেরি কোম্পানির হবে। ওকে, এগুলো হচ্ছে কোরিয়ান।
এটা কোরিয়ান কম্বল। এটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কোরিয়ান কম্বলটা কিন্তু হচ্ছে পারচেস কিন্তু করতে পারবেন।
এবং এটা কিন্তু দুই পাশেই সেম কাজ করা হবে, আপনি চাইলে দুই পাশে আপনি ইউজ করতে পারবেন। দুই পাশে এই যে অ্যাম্বোসটা ডাবল পার্ট, এই যে অ্যাম্বোসটা করার যে ডিজাইনটা করা, এটা কিন্তু আপনার সেম দুই পাশেই হবে, আপনি দুই পাশে ইউজ করতে পারবেন।
এগুলোকে ডাবল পার্টের ভাই নাকি? আচ্ছা, এগুলো ডাবল পার্টের মধ্যে হবে। ও কত নরম। আচ্ছা, মানে দুই পাশে এমবোস করে দেওয়া আছে, মানে দুই ইউজ করতে পারবেন ভিউয়ার্স।
জি, দুই পাশে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর হচ্ছে কম্বল দেখাচ্ছি। এই মুহূর্তে কারা কোথা থেকে আসেন কমেন্ট করবেন। সুলতানা মমতাজ আপু আছেন, ইকবাল ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে নেক্সট হচ্ছে আমরা আরেকটা কম্বল ভিউয়ারদেরকে দেখিয়ে দিই। এটার ওয়েট কেমন হবে দাদা?
এটা ওয়েটটা হবে 3 কেজির মতো। যাদের অনেকে আছে না একটু পাতলা প্রয়োজন, যে ভাই আমি শহরে থাকি, সিটিতে থাকি, আমার বেশি মোটা প্রয়োজন নেই, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা দেখাচ্ছি জি ঢাকা শহরের জন্য, এটা বেসিক্যালি ঢাকা শহরের জন্য।
মোটা প্রয়োজন। আর ঢাকা শহরে একটু শীতে এমনিতে একটু কম পড়ে। ওকে,
এটা হচ্ছে আপনার সোয়ান কিং, সোয়ান কিং এটা কোরিয়ান, তবে এটা হচ্ছে এক পাশে অ্যাম্বোজ হবে, আরেক পাশটা হবে প্লেন,
আচ্ছা, এক পাশ হচ্ছে এমবস, আরেক পাশ হচ্ছে প্লেন হবে কিন্তু।
প্লেন হবে। জি,
আচ্ছা, একটু আমি ধরে দেখে ভিউয়ারদেরকে।
এটার ফেব্রিক্সটাও সেম হবে, এটার ফেব্রিক্সটাও আপনার সেম ফেব্রিক্স হবে।
ওরে দেখেন, আচ্ছা, এত নরম, এত তুলতুলে, গায়ে দিলে ছাড়তে মন চায়, মানে এত চমৎকার চমৎকার কম্বলগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এগুলোর ওয়েট হবে কিন্তু হচ্ছে 3 কেজি।
3 কেজি, 3 কেজি ওয়েট হবে ক্লাউডি ফেব্রিক্সে। আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 3400 টাকা, মাত্র 3400 টাকা।
আচ্ছা, মাত্র 3400 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন।
জি,
যার যে কালার পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। হিউজ পরিমাণ কালার কম্বল আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো।
এখন আমরা একটা সিঙ্গেল পার্টের কম্বল দেখাচ্ছি, সোলারন। এটা একটা গ্লোবাল ব্র্যান্ড, সবাই এই ব্র্যান্ড সম্পর্কে জানা আছে, সোলারন।
আচ্ছা, মানে সোলারন বললে অনেকে কিছুক্ষণ পর হয়তো কমেন্ট করতো যে ভাই সোলারনের কম্বল আছে কিনা।
জি জি, সোলারন এটা হচ্ছে ভিয়েতনামি। সোলারনের কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ভিয়েতনামি একটা কোরিয়ান। আমরা এখন দেখাচ্ছি ভিয়েতনামিটা।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামেরটা হবে।
এটা ভিয়েতনামিটা হবে, এটা সিঙ্গেল পার্টের হবে, এটা 4 কেজি ওজনের হবে, 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস হবে।
ওকে, এটা হচ্ছে 4 কেজি প্লাস। ওকে,
হ্যাঁ, এটা সবগুলা কিন্তু কিং সাইজ, আমরা কোনো ছোট সাইজ বা সেমি ডাবল সাইজ দেখাচ্ছি না, সবগুলা কিং সাইজের প্রোডাক্ট দেখাচ্ছি,
আচ্ছা, এগুলো সবগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
কিং সাইজের। জি,
এক পাশটা হচ্ছে এমবস, আরেক পাশটা হচ্ছে প্লেন হবে,
আরেকটা হচ্ছে এটা হচ্ছে প্লেন, এবং এটা পশমটা এই পাশটা একটু বড় থাকে, যেমন এই পাশটা পশমটা হচ্ছে একটু ছোট থাকবে, এটা একটু বড় থাকবে।
বড় থাকবে।
এটা হচ্ছে শরীরের টেম্পারেচারটা আপনার ধরে রাখবে। জি, এটা সোলারন ভিয়েতনাম 4 কেজি প্লাস, এটারও কালার হবে 4 থেকে 5টা, হ্যাঁ কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, 4 কেজি প্লাস। আচ্ছা আচ্ছা ওকে, এটা 4 থেকে 5টা কালার হবে। আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর প্রাইস কেমন করে দাদা?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার মাত্র 4800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 4800 টাকা হলে কিন্তু ওয়েট হবে হচ্ছে এগুলো 4 কেজি প্লাস হবে কিন্তু ভিউয়ার্স।
ওয়েট হবে 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস। জি,
ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আর এটার ভিতরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে,
এটার ভিতরে ডাবল পার্টের একটা প্রোডাক্ট আছে, এই যে সোলারনের ডাবল পার্ট চাচ্ছেন, এই যে এটা কিন্তু কোরিয়ান, সোলারন কোরিয়া, এটা হচ্ছে ডাবল পার্টটা,
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে অনেকে সোলার ওকে, ডাবল পার্টের মধ্যে অনেকে নিতে চান ভিউয়ার্স। আর সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে কিন্তু হচ্ছে ইলেকট্রিক কেতলি জিতার কিন্তু সুযোগ রয়েছে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে ডাবল পার্টের মধ্যে, এটারও ওয়েট কেমন হবে দাদা?
ডাবল পার্টের মধ্যে। এটা আপনার 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস।
আচ্ছা, এটাও
এটাও দুই পাশে অ্যাম্বোজ হবে, এই পাশটা অ্যাম্বোজ হবে, এই পাশটা অ্যাম্বোজ।
ওকে।
আপনি চাইলে দুই পাশটাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই পাশটাই হচ্ছে কিন্তু এমবস করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু হচ্ছে একটা কম্বল।
জি, দুই পাশটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সোলারন কোরিয়ান, এটা হচ্ছে সোলারন কোরিয়ান, এটাও ক্লাউডি ফেব্রিক্স এর ভিতরে।
ওকে, আচ্ছা ওকে,
আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 5200 টাকা, 5200 টাকা।
আচ্ছা, 5200 টাকা, অনেক সব।
ডাবল পার্টের ভিতর 4 কেজি প্লাস।
আচ্ছা, ডাবল পার্ট মানে দুই পাশটা হচ্ছে ভিউয়ার্স আপনারা গায়ে দিতে পারবেন, 4 কেজি প্লাস, মাত্র 5200 টাকা।
জি, এবং ভিউয়ার্সদের একটা কথা বলে, আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনি ব্র্যান্ডের নামটা অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এর প্রত্যেকটা প্রোডাক্টের 5 থেকে 6টা করে কালার হবে, 5-6টা কালার। সবগুলোতে একটা ভিডিওতে দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, জাস্ট আমরা একটা দুইটা করে দেখাচ্ছি। যখন যদি কোনো ভিউয়ার্সদের কোনটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা সেম প্রোডাক্টের কালারগুলো আপনাদের দিয়ে দিব।
ওকে, সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের সাথে কে কোন দেশ থেকে আছেন একটু আমাদেরকে কমেন্ট করে কিন্তু হচ্ছে জানাতে পারেন। অনেক ভাইয়েরা আছেন বিদেশ থেকে কষ্ট করে কম্বল নিয়ে আসেন, এখন কিন্তু দেশে বসেই আপনার হচ্ছে বিদেশি কম্বল কিন্তু হচ্ছে পারচেস কিন্তু করতে পারবেন। ভাইরা কিন্তু হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু হচ্ছে এই ধরনের কম্বলগুলো কিন্তু হচ্ছে নিয়ে আসে কিন্তু। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার ডিজাইন দেখাই ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, এটার ভিতরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটার ভিতরেই
ওকে, এটার মধ্যে অনেক কম্বল আছে।
যে অনেকগুলা কালার আছে, আমি জাস্ট আরেকটা কালার দেখাচ্ছি।
এই যে দেখেন আমরা কম্বল দেখাচ্ছি। আচ্ছা, আফসানা হোসেন আলবি আপু আছেন, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, কি ধরনের কম্বল লাগবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
এই যে এটা হচ্ছে সোলারন কোরিয়াটা, ডাবল পাটেরটা, সম্পূর্ণ লালের ভিতরে, খুব সুন্দর কালার।
আচ্ছা, এই যে আরেকটা,
যারা একটু লাল কালারটা পছন্দ করে সেক্ষেত্রে হচ্ছে এটা দেখতে পারেন।
অনেকে লাল কালার বেশি।
চারিদিকে বর্ডারটা, মাঝখানে সুন্দর একটা ডিজাইন করা আছে, দুই পাশে ইউজ করতে পারবেন।
ওকে,
4 কেজির উপরে ওয়েট হবে, প্রাইস পড়বে মাত্র 5200 টাকা, 5200 টাকা।
আচ্ছা, 5200 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর কম্বলটা কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন। এই পাশে কিন্তু হচ্ছে খোদাই করে কিন্তু লেখাও আছে কুড়িয়ে,
জি জি, কোরিয়া লেখা আছে, ওইটা বডিতে ভাই, ওটা বডিতে লেখাই থাকবে কোরিয়া।
বডিতে কিন্তু হচ্ছে খোদাই করে লেখা থাকবে।
জি,
আচ্ছা, নোয়াখালী থেকে আছেন আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, এর পাশাপাশি কে কোন জেলা থেকে আছেন কমেন্ট করেন।
এর পাশাপাশি এখন আমরা আরেকটা কম্বল দেখাচ্ছি ডায়মন্ডের, ডায়মন্ড কিং।
আচ্ছা,
এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট, ডায়মন্ড কিং। এটাও 4 কেজির উপরে, ডাবল পার্ট, ডাবল পার্ট।
আচ্ছা, এটাও ডাবল পার্টের মধ্যে হবে।
জি, 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস হবে।
এটারও ওয়েট কি 4 কেজি হবে? আচ্ছা, 4 কেজি প্লাস। ওকে, আমরা আপনাদেরকে দেখা, ওয়াও, মানে রেড কালারের চাহিদা কিন্তু হচ্ছে সবসময় তুঙ্গে থাকে।
এবং ওই যে কিন্তু ওই যে বডিতেও ভাই এমবোস করা আছে, আপনি বডিটা দেখবেন এখানে সুন্দর করে লেখা আছে কোরিয়া Diamond king.
এই যে ডায়মন্ড কিং, এটা হচ্ছে লেখা আছে কিন্তু কোরিয়া কিন্তু। আচ্ছা, খুবই সুন্দর।
তবে এটা কিন্তু এক পাশে এমবোস হবে, এক পাশটা প্লেন হবে, এক পাশ প্লেনটা হবে।
আচ্ছা, এক পাশ এমবোস, আরেক পাশটা প্লেন হবে।
যেমন সোলারনে হচ্ছে আপনার দুই পাশে এমবোস করা, এটা এক পাশে এমবোস হবে, এক পাশটা প্লেন হবে।
ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু যে সারা দেশ থেকে এই কম্বলগুলো পারচেস করতে পারবেন, একদম ধামাকা প্রাইসে কিন্তু নিতে পারবেন।
আর এটার ওই যে অনেকগুলা কালার আছে, সবগুলা কালার ভিডিওতে দেখা সম্ভব না। ভিউয়ারদের যেটা পছন্দ হবে, যে ব্র্যান্ড আমাদের বললে আমরা কালারগুলো আপনাদেরকে শেয়ার করব।
ওকে, এটা হচ্ছে ডায়মন্ড কিং এর মধ্যে আপনার।
ডায়মন্ড কিং, জি। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 4800 টাকা।
আচ্ছা, 4000,
ডায়মন্ড কিং 4800, সোলারন ডাবল পার্ট যেটা, ওটা 5200।
আচ্ছা 5200।
জি।
ওকে, আফসানা হোসেন আছেন, উনি ঢাকা শ্যামলী থেকে দেখছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কে কোন জেলা থেকে আছেন?
এখন আমরা আরেকটা স্পেশাল প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
মানে এটা আপনার সব থেকে সুপার সফট ক্লাউডি।
ওকে, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের মধ্যে হবে?
এটা
আচ্ছা, রোজের মধ্যে। ও, রোজেরও কিন্তু হিউজ চাহিদা কিন্তু রয়েছে কিন্তু।
রোজের মাল।
আচ্ছা, এই
এটা মানে এতটা সফট ভাই, আপনি এটা প্র্যাকটিক্যালে না ধরলে কিন্তু বুঝবেন না।
আচ্ছা, ও রে ভিউয়ার্স, এটা আমি অনেস্ট সুপার সফটের মধ্যে যারা একদম নরম খুঁজছেন, আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি, এটা আপনার যখন আপনার কাছে যাবে আপনি ধরলে ছাড়বেন না, এতটা নরম, এতটা মোলায়েম।
মানে এটা গায়ে দিলে আপনারা উঠতে মন চাবে না ভাই, এতটা সুপার সফট। আর এটার প্রত্যেকটা কালার গুলো কিন্তু সবই স্মার্ট কালার, এটা কিন্তু সবগুলো একবার স্মার্ট কালার হবে।
ওকে,
এবং এটা এতটা সুন্দর ভাই, আপনার যে দেখবে সেই পছন্দ করবে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এগুলো মানে একদম সুপার সফটের মধ্যে হবে কিন্তু ভিউয়ার্স, মানে অনেস্টলি বলছি, এগুলো আপনারা মানে প্রোডাক্টটা যখন আপনার কাছে যাবে আপনি ধরবেন, তখন বুঝতে পারবেন যে এগুলো কেমন।
এই যে
আচ্ছা, ওকে, আমি ওমান থেকে আছেন ইকবাল ভাই, টাকা কি আগে দিতে হবে কিনা?
আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে ভাই, আপনি এক পিস করেন, 5 পিস করেন, আপনি জাস্ট আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফার্স্ট টাইম 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছানোর পর চেক করে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে ভিউয়ার্স, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যখন আপনার কাছে যাবে দেন হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করা দেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। আচ্ছা, অস্থির, মানে এগুলো এর দুই পাশটা কি এমবোস থাকে?
না, এটা এক পাশ এমবোস হবে, এক পাশটা প্লেন হবে। এটার ভিতর হচ্ছে আপনার 6টা কালার হবে, রোজের 6টা কালার হবে।
প্লেন হবে।
এটা সুপার সফট ক্লাউডি প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো রেট কেমন দাদা?
আর এটা এগুলা প্রোডাক্ট কি, যেগুলো ক্লাউডি ফেব্রিক্সের মাল, এগুলো আপনার ওয়েট দেখে কেউ কেনে না। এটা যত সফট হবে তত কম হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অনেক সফট কিন্তু, অনেক সফট।
জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এগুলাকে ওয়েট দেখে কিনবেন না ভাই, ওয়েট দেখে কিনতে হবে যে শক্ত যে মালগুলো ওগুলা। আর 5 কেজি 6 কেজি শক্ত মালের যে ধরনের আপনি গরম পাবেন, উষ্ণতা পাবেন, এটা তার থেকে ডাবল পাবেন, কারণ এটা ফেব্রিক্সটাই আলাদা, এটা সম্পূর্ণ ক্লাউডি ফেব্রিক্সের মাল।
আচ্ছা, ওকে,
আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
কালার হবে 6টা, 6টা কালার হবে।
আচ্ছা, কালার হবে 6টা কালার। ওকে, যারা হচ্ছে এই ধরনের কম্বলগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, নেহা আহমেদ আছেন, আমি হেমায়তপুর থেকে দেখছি, সবগুলো অনেক সুন্দর, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ঈদ লাইভ হবে আরো দুই একদিন পরে ইনশাআল্লাহ আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো।
এখন হচ্ছে আমাদের কিছু ভারী মোটা সেগমেন্টে কিছু প্রোডাক্ট দেখাবো। অনেকে আছে না যে উত্তরবঙ্গে বা গ্রামে নিতে চায় যে ভাই আমার একটু মোটা প্রয়োজন, 5 কেজি, 6 কেজি, 6.5 কেজি, 7 কেজি, আমরা সেই সেগমেন্টের প্রোডাক্টগুলো এখন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জায়গায় বেশি শীত পড়ে।
জি, এখন ফার্স্টে আমরা দেখাচ্ছি, জি, এটা হচ্ছে কিং সফট, কোরিয়ানের ভিতর খুবই ফেমাস একটা ব্র্যান্ড কিং সফট। এটা ওয়েট হবে 5.5 কেজি প্লাস, সিঙ্গেল পার্ট, এবং এটা হবে সিঙ্গেল পার্ট, হ্যাঁ সিঙ্গেল পার্ট, 5.5 কেজি প্লাস।
আচ্ছা, 5.5 কেজি প্লাস। আচ্ছা আচ্ছা
এটার ভিতর চারটা কালার হবে, চারটা কালার হবে, জি চারটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে কিন্তু ভিউয়ার্স।
এবং প্রোডাক্টটা দেখেন এতটা সুন্দর, আর কাজটা দেখেন পুরো বডিটা জুড়ে কাজ থাকবে।
ও আচ্ছা, এগুলো আচ্ছা পুরো বডি জুড়েই কিন্তু হচ্ছে কাজ করা থাকবে।
জি
সেক্ষেত্রে দেখেন দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে, এত সুন্দর সুন্দর হচ্ছে কম্বলগুলো। এক পাশটা এমবস, আরেক পাশটা প্লেন থাকবে।
প্লেন, এটা সিঙ্গেল পার্ট, এক পাশটা হচ্ছে প্লেন থাকবে, এক পাশে পশমগুলো একটু বড় থাকবে, যেটা আপনার শরীরের টেম্পারেচারটা ধরে রাখবে।
ওকে ওকে, তো সেক্ষেত্রে আচ্ছা 5.5 কেজি প্লাস, এগুলো প্রাইস কেমন পড়বে দাদা?
জি, এটা হচ্ছে 5.5 কেজি প্লাস। এটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আপনার 6800 টাকা।
আচ্ছা, 6800 টাকা।
6800 টাকা হলে এটা নিতে পারবেন, চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, আর এর থেকেও যখন ভারী চাচ্ছেন যে না আমার এই 5.5 কেজি হবে না, আমার 6.5 কেজি প্লাস দরকার, জি এটা হচ্ছে মোড়া স্পেন, এটা স্পেনের প্রোডাক্ট, সর্বোচ্চ ভারী কম্বল আমাদের দেশে
আচ্ছা ওকে, আচ্ছা 6.5 কেজি প্লাস। ওকে ওকে, মানে যে অঞ্চলে উত্তরবঙ্গে কিন্তু বেশি শীত পড়ে।
ভাই। এটা আপনার মনে করেন যে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় ওদিকে গায়ে দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এত ভারী।
এটা ভাই, এটা একটা কম্বল এক একটা মানুষ ভাঁজ করতে পারবে না। এটা 6.5 কেজি প্লাস, মানে 7 কেজি বলা হয়, 6 কেজি 700-800 গ্রামের মাল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখ,
এটা আপনি জাস্ট শুধু ধরেন, এটা এক পাট মাল, আপনি একটু শুধু এক সাইডটা ধরেন।
ওরে এটা ভালো একটা ওয়েট আছে কিন্তু, মানে যারা ভারী কম্বল খুঁজছেন তারা কিন্তু হচ্ছে এই ধরনের কম্বলগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু হবে এই কম্বলগুলো, অস্থির।
জি, আর এটাও কিন্তু সব কিং সাইজেরটা, এটা 6.5 কেজি প্লাস, 6 কেজি 700-800 গ্রাম হবে, কালার হবে চারটা। আর এটা প্রাইস পড়বে হচ্ছে 7800 টাকা, 7800 টাকা।
আচ্ছা, কালার 7800 টাকা। ওকে, 7800 টাকা হলে কিন্তু হচ্ছে এই কম্বলগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে গ্রাম অঞ্চলে নিতে চান, এখন আর কষ্ট করে বিদেশ থেকে কম্বল আনতে হবে না।
এখন আমরা কিছু স্পেশাল প্রোডাক্ট দেবো, আমাদের কালেকশনের সব থেকে হট আইটেম যেটা, যারা প্রবাসী ভাইরা আছে এই ব্র্যান্ড সম্পর্কে অবশ্যই জানে, জিরো।
ওকে, আচ্ছা, প্রবাসী ভাইরা কারা আছেন এই মুহূর্তে লাইভে আছেন একটু?
এই জিরো ব্র্যান্ড সম্পর্কে যারা প্রবাসী ভাইরা আছে আপনারা অবশ্যই অবগত আছেন। খুবই এগুলো আমাদের লিমিট অল্প আছে, অল্প স্টক আছে, আপনারা অল্প কিছু ক্লায়েন্টদের দিতে পারবো।
ওকে, মানে যেগুলো চাহিদা বেশি এগুলোর মানে থাকেই অল্প আর কি।
জি, এগুলা অল্প কিছু দিতে পারবো। আপনার জাস্ট শুধু আমি প্রোডাক্টটা দেখাই।
ওকে, এই যে আমরা
ডাবল পার্টে, এটা কিন্তু double part, zero double part, zero double part.
আচ্ছা 0 ডাবল,
এটা কিন্তু আপনার এক পাশ কাজ করা থাকবে, এক পাশ থাকবে হচ্ছে প্লেন, কাজ করা এক পাশ প্লেন।
আচ্ছা এক পাশ থাকবে হচ্ছে প্লেন।
এটা 6.5 কেজি প্লাস, 6 কেজি 700-800 গ্রাম হবে। এটা সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, আমি জাস্ট কালারটা দেখাই।
ওকে, যে কালারটা বেশি পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। আচ্ছা, এই যে এখানে জিরোর কয়টা কালার আছে ভাইয়া?
জিরোর কালার হবে পাঁচটা ভাইয়া, পাঁচটা কালার হবে, জিরোর পাঁচটা কালার হবে।
5টা কালার হবে। ওকে, সেই কালারগুলো দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ওনারা জিরোর কিন্তু হচ্ছে কালেকশন দেখাবে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে হবে। ওয়াও, এটাও তো অনেক জোস একটা কালেকশন।
প্রত্যেকটা কালার, জিরোর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর হবে ভাইয়া।
আচ্ছা,
এবং ওই যে ওখানে কিন্তু লেখাই আছে এমবোস করে, খোদাই করে ভাইয়া, এই যে কোরিয়া।
এই যে এগুলো হচ্ছে কোরিয়া কিন্তু, এই যে এখানে কোথায় করে লেখা আছে কোরিয়া।
আর যারা প্রবাসী ভাইরা আছে জিরো ব্র্যান্ড সম্পর্কে অবশ্যই অবগত আছে। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন হয় দাদা?
এটা 6.5 কেজি প্লাস, এটা 6 কেজি 700-800 গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা, 6.5 কেজি প্লাস কিন্তু।
জি জি,
আচ্ছা, এই জিরোর এগুলো প্রাইস কেমন করে পড়বে?
জিরো প্রাইস পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
8,000 টাকা হলে আপনি জিরোটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে মাত্র এক সপ্তাহের অফার, এবং এটার প্রোডাক্ট খুবই লিমিটেড আমাদের কাছে। হ্যাঁ
আচ্ছা, এগুলো চাহিদা বেশি আর স্টকও এসেছে কম, যারা নিবেন দ্রুত নিবেন, এগুলো থাকে না।
ভাই, এর একটা প্রোডাক্ট কিনলে আপনার দেখা যায় কি যে 20-50 বছর আপনার কম্বল কিনতে হবে না, এটা এত হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা জাস্ট আপনি ক্লায়েন্ট ধরলেই বুঝবে যে এটা কতটা প্রিমিয়াম ধরনের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম বেড়ালের পশমের মতো কিন্তু, মানে ধরলে ছাড়তে মন চাবে।
এবং এই যে অ্যাম্বোসটা করা, কাজটা করা, আপনি অন্য কম্বলে এতটা সুন্দরভাবে এটার যে কাজটা অ্যাম্বোসটা করছে, এটা অন্য কোনো কম্বলে আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো কম্বলে কিন্তু হচ্ছে আপনারা পাবেন না। নেক্সট হচ্ছে এগুলোর প্রাইস পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, 6.5 কেজি প্লাস কিন্তু হবে।
জি, এখন আমরা কিছু বেবি কম্বল দেখাবো, যা বাচ্চাদের জন্য।
ওকে,
অনেকে দেখা যায় বাচ্চাদের কিছু কম্বল দেখাবো আমরা, বাচ্চাদের অনেক।
আচ্ছা, বাচ্চাদের জন্য যারা হচ্ছে কম্বল নিতে চান তারা কিন্তু,
জি, এটা হচ্ছে আপনার অ্যারোমা ব্র্যান্ড, ফ্রান্সের একটা ব্র্যান্ড অ্যারোমা।
আচ্ছা
এটার ভিতরে আমাদেরকে 5টা কালার হবে। জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, এগুলো 1 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চারা গায়ে দিতে পারবে।
ওকে, যে কালার, আচ্ছা 1 থেকে,
সুপার ক্লাউডি, বাচ্চাদের র্যাশ উঠবে না, চুলকাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, 1 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। আর এর পাশাপাশি এগুলো দেখেন খুবই সফট এবং নরম হবে। আর এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালার আছে, ও এটা কালারটা অস্থির একটা কালার,
দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আছে, টোটাল 5টা কালার হবে আমাদের।
অনেক নরম কিন্তু এগুলো হবে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই যে আরেকটা কালেকশন আছে।
এই যে লেমন কালার ভিতর, যারা অনেকে লেমন কালার পছন্দ করেন, লাইট কালার, এই যে প্রত্যেকটা কালারই সুন্দর। টোটাল 5টা কালার হবে আমাদের।
আচ্ছা, টোটাল 5টা কালার হবে।
জি,
সেক্ষেত্রে দাদা এই বাচ্চাদের এই কম্বলের প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকা হলে কিন্তু নিতে পারবেন বাচ্চাদের এই কম্বলগুলো।
1500 টাকা। জি
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখাবেন নাকি আজকে এই পর্যন্ত শেষ করবেন?
জি, আমাদের কালেকশন এতটুকুই থাকবে এবং এই অফারটা 7 দিনের জন্য থাকবে।
আচ্ছা
7 দিন পর হয়তো আমরা এই রেটে প্রোডাক্টটা দিতে পারবো না, যাদের প্রয়োজন একটু দ্রুত অর্ডার করবেন, তাহলে হয়তো আপনি এই রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আর এবং হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমাদের জেআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এটা গিফট থাকবে।
তো সেক্ষেত্রে হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে যারা সর্বোচ্চ লাইভটা শেয়ার করবেন।
জি, 7 দিনের ভিতরে।
আচ্ছা, 7 দিনের ভিতরে কিন্তু হচ্ছে, দাদা আরেকটু কমাই দেন শেয়ার, 3 দিন দিয়ে দেন কেন?
আচ্ছা যান, 3 দিন দিয়ে দিলাম।
আচ্ছা, 3 দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই ইলেকট্রিক কেটলি সম্পূর্ণ ফ্রি থাকবে। অনেক কম্বল দেখিয়েছি, আপনারা চাইলে সরাসরি আসতে চাইলে ভাই অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সুবাস্তু নজরবলি শপিং কমপ্লেক্স, শাহজাদপুর, গুলশান। আমাদের 2 নাম্বার গেট দিয়ে ঢুকলেই ফার্স্ট আমাদের দোকানটা জেআর ইলেকট্রনিক্স, শপ নাম্বার 28, 29, 30।
ওকে, এই যে আপনারা কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন, একদম এই যে মেইন গেটের সাথে কিন্তু হচ্ছে, এই যে আপনারা যখন সুবাস্তু দিয়ে ঢুকবেন একদম পাশে সাথের দোকানটাই হচ্ছে কিন্তু হচ্ছে ওনাদের। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু হচ্ছে চলে আসতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে দাদা?
ফার্স্টে হচ্ছে আপনি একটা প্রোডাক্ট বা একাধিক প্রোডাক্ট অর্ডার করেন, ফার্স্টে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে আমাদের টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই যারা কেনাকাটা করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, অলরেডি প্রাইস বলে দিয়েছি ভাইয়া, আপনারা লাইভটা শেয়ার করে কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনি দেখে নিতে পারেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।